হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে আপনাদের অনুরোধেরই একটি ভিডিও, যেটি আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা অনেকে অনুরোধ করেছেন যে এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করি। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আজকের যে বিষয়গুলি সেটি বুঝতে পারবেন। আজকের যে বিষয় সেটি হচ্ছে আপনার ফিরোজা পাথর এবং ওপেল পাথর, এই দুটি পাথরের গুণাগুণ কি, বা এই দুটি পাথর অন্যান্য পাথরের সাথে ব্যবহার করা যায় কি না, এই বিষয়টি আপনারা অনেকে জানতে চেয়েছেন। আর আজকে এই বিষয়টি নিয়েই আমি আলোচনা করব যে ওপেল এবং ফিরোজা এই দুটি পাথর আসলে মানুষের জীবনে কি উপকার করে এবং এই দুটি পাথর অন্যান্য পাথরের সাথে ব্যবহার করা যায় কিনা সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়গুলি আপনারা ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেই সাথে আপনার জীবনে কাজে লাগাতে পারেন। কারণ এই দুটি রত্ন কিন্তু আসলে উপরত্ন, কোনো গ্রহের রত্ন না, কিন্তু এই দুটি পাথর আমরা অহরহ ব্যবহার করি। আর এই দুটি পাথরের বেনিফিট কি, এটি যদি আপনারা জানতে পারেন অবশ্যই এই রত্ন আপনারা ব্যবহার করবেন, আমি বিশ্বাস করি। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার সঙ্গে থাকুন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবের বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা প্রথমে যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে ফিরোজা পাথর। ফিরোজা পাথর আসলে বিভিন্ন দেশের রয়েছে। সবচেয়ে ইরানি ফিরোজা হচ্ছে পৃথিবীর নাম করা। এছাড়া ফিরোজা পাথর অনেক নকল রয়েছে, যেটি আসল রত্ন বলে চালিয়ে দেওয়া হয়। আসলে কিন্তু ফিরোজা বেশিরভাগই দেখা যায় প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। সুতরাং এই ফিরোজা পাথর কিনতে গেলে অবশ্যই আপনাদের সতর্ক হতে হবে যে এটি আসল ফিরোজা কিনা।
এরপর আসি ফিরোজার গুণাবলী। ফিরোজার গুণাবলী যদি বলতে হয় তাহলে এটি বলে শেষ করা যাবে না। অর্থাৎ ফিরোজা পাথর আপনার ধন সম্পত্তি, সুখ, ঐশ্বর্য, বিলাসিতা, আপনার সমস্ত কিছু দিয়ে থাকে এই ফিরোজা পাথর। দারিদ্রতা দূর করে থাকে, আপনার জীবনে সাফল্য নিয়ে আসে, আপনার কর্মক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে, আপনার ব্যবসা ক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে, আপনার দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসবে। যারা দীর্ঘদিন যাবৎ চাকরি পাচ্ছেন না, কর্মসংস্থানে ভুগছে, তাদের চাকরি পেতে সাহায্য করবে। যাদের বিবাহিত বিবাহিত জীবনে সমস্যা বা বিবাহ হচ্ছে না, বিবাহ ভেঙে যাচ্ছে, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি একটি ফিরোজা পাথর পরলে আশা করি আপনারা উপকার লাভ করতে পারবেন। অর্থাৎ ফিরোজা পাথর পরলে মানসিক যে দুশ্চিন্তা এটি কিন্তু দূর করে, মানসিক অশান্তি যেটি সেটি দূর করে এবং মনের প্রশান্তি লাভ করতে সাহায্য করে কিন্তু এই ফিরোজা পাথর। অর্থাৎ এর যে গুণাবলী রয়েছে এই গুণাবলী বলে শেষ করা যাবে না। তবে আপনারা ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের ভালো মতো এটা রিচার্জ করে, অর্থাৎ জেনে শুনে বুঝে এ পাথর ব্যবহার করবেন। যদি নিজে না বোঝেন তাহলে কোনো জ্যোতিষের শরণাপন্ন হবেন। জ্যোতিষের সাথে পরামর্শ করে একটি ফিরোজা পাথর পরলে আশা করি আপনি যে সমস্যার ভিতরে আছেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ হচ্ছে কি, যে বৃহস্পতির গ্রহের কাজ করে কিন্তু ফিরোজা পাথর, এবং কেতু এবং রাহুর যে কুপ্রভাব আছে সেটি প্রতিকার করে কিন্তু ফিরোজা পাথর। কাজেই আপনার জীবনের সাফল্য অতি সহজেই চলে আসে যদি আপনি ফিরোজা পাথর পরতে পারেন, আর যদি সঠিক রত্নটি আপনি ব্যবহার করতে পারেন। আসলে ফিরোজা পাথর পরলেই যে উপকার করবে এমন কোনো কথা না, আসল হতে হবে, অরিজিনাল হতে হবে এবং মানসম্মত হতে হবে, তাহলে আপনার সেই পাথরটি উপকার করবে। এটি আমি প্রতিটি পাথরের বেলায় বলে থাকি। তো এরপরে যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে আপনার ওপেল পাথর। এই পাথরটির নাম অনেকে শুনেছেন, কিন্তু এর গুণাবলী সম্পর্কে আপনাদের অনেকেরই অজানা রয়েছে যে এই পাথরটি কেন ব্যবহার করবেন। এই পাথরটি মূলত শুক্র গ্রহের কাজ করে থাকে। আর শুক্র গ্রহ সম্পর্কে আমাদের সবাই জানা আছে, কারণ শুক্রই হচ্ছে বিলাসিতার কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ, আপনার জীবনের সাফল্যের কারক গ্রহ, আপনি সুউচ্চ ওঠার কারক গ্রহ, আপনার বাড়ি গাড়ি আর ধন দৌলতের কারক গ্রহ কিন্তু শুক্র। আর এই শুক্র যদি আপনার ফেভারে থাকে তাহলে আপনি নিঃসন্দেহে একজন ধনী ব্যক্তিতে পরিণত হতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই।
এখন ওপেল পাথরটি আপনি কখন পরবেন সেটি আপনার হয়তো মনে সন্দেহ জাগতে পারে, প্রশ্ন জাগতে পারে। আসলে যে কোনো সময় আপনি পড়তে পারেন। অর্থাৎ শুক্র গ্রহটি যদি আপনার খারাপ হয়ে থাকে, শুক্র গ্রহটি যদি আপনার ফেভারে না থাকে, আপনি যদি দেখেন যে আপনার সমস্যা রয়েছে, আপনার জীবনের অনেক বাধা বিঘ্ন রয়েছে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সাফল্য পাচ্ছেন না, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি বিলাসিতা করতে পারতেছেন না, তখন বুঝবেন যে আপনার শুক্র গ্রহটি খারাপ রয়েছে বা আপনার দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, আপনার শারীরিক শক্তি কম, যৌন চাহিদা কম, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় রয়েছে শুক্রের। সেই বিষয়গুলি যদি আপনার ভিতরে দেখা যায়, আপনি একটি ওপেল পাথর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটি হচ্ছে গরিবের ডায়মন্ড। যারা ডায়মন্ড ব্যবহার করতে পারেন না তারা এই ওপেল পাথর ব্যবহার করতে পারেন। তো ওপেল পাথরের ভিতরে কিন্তু নকল ওপেলও রয়েছে, ইথিওপিয়ান ওপেল রয়েছে এবং অস্ট্রেলিয়ান ওপেল রয়েছে। সবচেয়ে অস্ট্রেলিয়ান যে ওপেল, এটি হচ্ছে ভালো ওপেল। এই ওপেলের দামও কিন্তু অনেক বেশি। যেমন আপনার একটি ওপেল পাথর কিনতে গেলে বাংলাদেশের প্রাইজে অন্তত কমসে কম তিন হাজার টাকা দাম রয়েছে প্রতি ক্যারেট, যদি ভালো ওপেল কিনতে যান। ইন্ডিয়ানই প্রায় এক থেকে দেড় হাজার টাকা পাইকারি। তা পাইকারি যদি ইন্ডিয়ান হয়, এদেশে আপনার মিনিমাম দুই হাজার টাকা পড়ে যায়। দুই হাজার টাকা পড়ে গেলে এখানে তারা আনার কস্ট, ই কস্ট সব কিছু দিয়ে দেখাচ্ছে তাদের আড়াই হাজার টাকা খরচ আছে। তখন মিনিমাম আপনার তিন হাজার টাকা একটি বিক্রি করতে হবে একটি ওপেল পাথর পার ক্যারেট। সুতরাং এটির দাম অনেক বেশি যদি একটি ভালো যদি একটি ভালো ওপেল কিনতে যান। তা ওপেল পাথর কিন্তু আসলে মানুষের দারিদ্রতা দূর করে দেয়। আপনি অভাবে রয়েছেন, কষ্ট রয়েছেন, দুঃখে রয়েছেন, আপনার তার হাত থেকে মুক্তি কিন্তু একমাত্র ওপেল পাথর দিতে পারে। আপনার সৌন্দর্য বৃদ্ধিতে কিন্তু ওপেল পাথর সাহায্য করে থাকে। অর্থাৎ আপনার রূপ লাবণ্য কিন্তু বৃদ্ধি করে কিন্তু ওপেল পাথর। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। যাদের স্কিনের সমস্যা রয়েছে, যাদের ত্বকের শুষ্কতা রয়েছে, মসৃণতা কম রয়েছে ত্বকের, তারা যদি এই ওপেল পাথর ব্যবহার করেন অবশ্যই আপনার ত্বকের বা আপনার শারীরিক যে সৌন্দর্য এটি কিন্তু বৃদ্ধি পাবে। তো আজকে আপনাদের সাথে ওপেল এবং ফিরোজা পাথর নিয়ে কথা বলেছি। এই ওপেল এবং ফিরোজা পাথর কিন্তু যে কোনো রত্নের সাথে আপনি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে এটি হচ্ছে উপরত্ন, আর এই উপরত্নগুলি আপনি যে কোনো রত্নের সাথে আপনি ব্যবহার করলে আপনার কোনো অসুবিধা হবে না।
আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন এবং এর গুণাগুলিও বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এ ধরনের কোনো সমস্যা হয়, তাহলে আপনারা ওপেল পাথর ব্যবহার করতে পারেন এবং আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। তো তো আজকের যে আলোচনা, এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে বা মনে করেন আপনাদের উপকার রয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।